এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প ভাষা বাকি আছে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবীরা ভিতরে বসে আছে সাহাবীরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবীরা বললেন যে আমরা কিয়ামতের আলামত নিয়ে কথা বলছি তখন নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা আলামত আসার আগে কিয়ামত হবে না কয়টা আলামত 10টা এই 10টা আসার আগ পর্যন্ত কে হবে না নিশ্চিন্ত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারান্টি আছে নাই তিন নাম্বার হচ্ছে দাব বেতুল আর্থ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাতিস আছে কিন্তু তা আমরা এখন নিঃসন্দেহে নাইনটি পারসেন্ট মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মনসুদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বল কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আসে গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখবে সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তাগত শিখ দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ হারিসে বলছেন নবী হারিসে বলছেন দেব ব্যাচুল আর বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোঁয়া এই ধোঁয়ায় আকাশ সে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারের এটা মত এটা কিন্তু হারিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে এই প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে এই তিনটা ভূমিকম্প এখনো আসা বাকি আছে মেমেজি বলে আছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এটা তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমি কল্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছে খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে কিন্তু তা বলা আছে আরেকটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাপা ঘোষিত দিচ্ছে এর কোনো অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ডকে রুল করছে অস্তিত্বই থাকবে অস্তিত্বস আরেকটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে যারা পর্দার শিথিলতা নিয়ে আসছে হ্যাঁ যারা ইসরায়েলের সাথে আতাত করছে এরা আছে আমিরুল মোমিনিনরা আছে তো সেখানেও একটা ফেতন অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনও তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত হচ্ছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব জাতিকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে নাকে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে সোহাইব আলামের কম্পে যে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে আল্লাহ পাক বলছেন তার রাসুলের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বেপর দামি বেড়ে যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা দিবে ভূমিধস দেখা দিবে গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে তো এগুলো কি আসার বাকি আছে এখন কি মনে হচ্ছে আল্লাহকে আমাদেরকে হেফাজত করুন আমিন পাচার উপায় কি ওই যে বললাম বলেন মিন আমরিনা রব্যাম এভাবেই ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি ঘটিয়েছে কম এ লুত মনে আছে লুত আলাই কম ইব্রাহিম আলী সালামের ভাতিজা ছিলেন লুত আলী সালাম তাকে আল্লাহ একটা কমের দাওয়া কমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যে কম এমন পাপ করছে যেই পাপ ইতিহাসে কেউ কখনো করে নাই ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো করে কি পাপ কে বলতে পারবেন সমকামিতা কি পাপ সমকামিকা এখন তো অ্যাভেলেবেল দেখছি আমরা এখন আর অ্যাভেলেবল দেখছি না ছেলে ছেলে বিয়ে করছে মেয়ে মেয়ে বিয়ে করছে এবং বড়ো বড়ো কান্ট্রিজ যেগুলো আছে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া কেনাডা সব জায়গায় এগুলো হালাল এগুলো হালাল স্বাধীনতা বাক স্বাধীনতা আপনি চাইলে একটা মেয়েকেও বিয়ে করতে পারেন ছেলেকেও করতে পারেন আবার কোরআনে বলেছে ছেলে ছেলে সমকামীর কথা কিন্তু এই যুগে এসে আমরা দেখছি মেয়ে মেয়েও সমকামী সুহান এবং এটা আমাদের দেশে ছড়িয়ে পড়ছে এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয় আমরা সবাই বাইরে ভালো মানুষের মুখোশ ধরে আছি ঠিকই কিন্তু ভিতরে ভিতরে সমাজ এগুলো চলছে এগুলোকে যদি এখনই আমরা পেট্রোনাইজ করতে মানে আমরা যদি এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে এগুলো ঢুকে আছে নাহসুলিল্লাহ এখন জরিপ বলছে যে বিশ থেকে তিরিশ জন মানুষের মধ্যে একজন মনে করে যে সমকামিতা ভালো জিনিস বা এটা একটা স্বাধীনতা আপনি কেমব্রিজ অক্সফোর্ডের ডিকশনারি ঘাটলে দেখবেন সেখানে আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ আপনি দশ বছর আগে ডাটা দেখেন আর দশ বছর পর ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা বাক স্বাধীনতা আগে বলা হতো মানসিক রোগ তো এই কম ছিল কম এলুজ আল্লাহাক এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেভাবে পৃথিবীতে কোনো কমকে আল্লাহাক ধ্বংস করেন কাউকে না কীভাবে আল্লাপাক দুজন ফেরেশতা পাঠিয়েছিলেন জিব্রাহিল আলি ইসালাম এবং মিকাইল আলি ইসাল্লাম তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক যুবকাল এগুলো বলতে খারাপ লাগে যে এখন ছোট ছোট বালকদেরকেও দেখি বলাৎকার করা হচ্ছে হচ্ছে না নিউজগুলো পান না আর আমরা এটা এটা জঘন্য প্রতিবাদ করছি আসলে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী কিছু প্রতিষ্ঠানের মধ্যে ওই রোগ ঢুকে গেছে তো এটা কীভাবে হলো আসলে কীভাবে হচ্ছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটাতে বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটে আপনার ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাকে একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে এই পাঁচ বছরের মেয়েকে দেখলাম করে ফেলছে পাঁচ বছরের পাঁচ বছরের মেয়ের কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রসুলের মাথা ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক সে যেই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলে বাড়িওয়ালা মানুষও যদি হয় তাকেও এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করার জন্য কিন্তু সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তির আওতায় আনতে হবে আল্লাহিকে না বোঝার এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে নাহজুবুল্লাহ তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনাগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন পারছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে এক হয় রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে তো এইগুলো কিভাবে হচ্ছে এটা যদি এখনও বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ যে করলো যাকে তা করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার তো বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অন্য টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না তো এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে প্রশত্ত ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সেনা ধর্ষণ বেহা বাড়তি আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফরিজে কমবে না মেয়েদের অধিকার আর আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাপা কি করবেন জানেন একটা হাদিস বলি খান জাইনাবিনতে জাহাশালিক আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব। যাবো বলছেন নাম হ্যাঁ তোমরা ধ্বংস হবে যখন নোংরামি অশ্লীলতা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস হবে তা আমরা আমাদের সাথেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেরটা ঢুকে আসবে আসবে না আসবে দেখে তৌফিক করুন কে আল্লাহ পাক কি করেছেন সুন্দর বালকের রূপে এই আর আলাইহিস সালাম ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে লুত আলাইহিস ইসলাম বলছেন যে আমার হাউলাই কুনতুম উলাই তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করা প্রয়োজনে একজন নবিতার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবিতার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করেই জানো হেলুত আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন অ্যালাইসান রজরুন রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহ রাজাব আস লুতাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নু আল ইসলামের স্ত্রী যেমন ছিলেন না স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান্ন তো এই লুদকে ধ্বংস করলেন আল্লাপা কম লুতকে এভাবে ফেরস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ঘুষিয়ে দেওয়া হয়েছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে সি একটা সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকো সাদুম এই কমের নাম ছিল সাদুম এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সালাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্নতির উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্নতির মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কি কি বিষয় এক নম্বর যে আমি আশঙ্কা করি যে আমার উন্নতির মধ্যে মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মতির মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো নামিস আসলে আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহবুল্লা আলমীর এই সমকামিতার পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এইভাবেই ইতিহাস রিপিট হয়েছে আল্লাহাক এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহাক মুহামের কমকেও ধ্বংস করেছে কী কারণে তারা ল্যাক এই যে ইয়া ইয়াউক নাসর এরকম কিছু স্ট্যাচু অস্বিক করত এক পর্যায়ে আল্লাহ রবুল্লা আলমিন নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন নুহা আলী তার নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করলো না আল্লাহ রবুল্লাহ আলমিন প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলীম আসালামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জাহেদ আবুল হাববা সাহেবা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে খণ্ডে খণ্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং গোত্রীয় হানাহারি চলছিল এরকম একটা অবস্থায় নবী সাল্লাহাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেভলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোন আলটিমেট রেজাল্ট নাই নবী সাল্লুসাল্লাম তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নবী সাল্লাহম সমাজের প্রত্যেকটা জাহিলিয়ার উপর থেকে সরিয়ে দেন নাই শেকর থেকে উপরে ফেলেছে তবে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন খোলাফায় রাশেদ যুগ চলে গেছে তারপর উমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসিও এসেছে প্রায় দেড় পাঁচশো বছরের মতো আস্তে আস্তে ফাতেমিরা এসেছে এদিকে স্পেনে স্পেন আন্দারুসমাই শাসন ছিল উসমানীয়রা এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুখটা ছড়িয়ে পড়বে বেশি জেনা ছড়িয়ে পড়বে অশ্লীলতা ছড়িয়ে পড়বে তিনি আরও বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে মনে হয় একটা ঘন্টার মতো চলে গেল বছর চলে যাবে একটা মাসের মাস যাবে একটা সপ্তাহের মতো অনেকগুলো সাইন তিনি বলে গেছেন মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকবে হত্যা হারাজ বাড়বে হারাজ হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হল আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে মানলাম ফাঁসাদ বাড়তে থাকবে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকবে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে সত্য বলবে মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে আমার খেয়ানতকারী খেয়ানকারী বলবে খেয়ানতকারকে আমার বলবে টোটালি মানদণ্ড উল্টে যাবে আস্তে আস্তে সিচুয়েশন এমন হতে থাকবে খারাপ থেকে খারাপ